শুনতে পাচ্ছেন এই নীরবতার শব্দ? 1947-এর সেই নীরবতা, যার ভেতর লুকিয়েছিল ট্রেনের চাকা, পোড়াবাড়ির গন্ধ আর মানুষের কান্না। মধ্যরাতে দেশ স্বাধীন হলো, কাগজে কলমে জন্ম নিল নতুন ভারত। কিন্তু একই সময়ে হাজার হাজার মানুষ প্রশ্ন করছিল, আমার দেশ কোনটা? মানচিত্রে একটা রেখা টানা হয়েছিল খুব সহজে, কিন্তু সেই রেখা কেটে দিয়েছিল ভাইয়ের কাছ থেকে ভাই, মায়ের কাছ থেকে সন্তান, মানুষের থেকে মানুষকে। স্বাধীন ভারত তখন হাঁটতে শিখছে, আর তার পেছনে ছায়ার মতো হেঁটে চলেছে দেশভাগ। উদ্বাস্তু শিবির, খালি ঘর আর ভাঙা স্মৃতির উপর দাঁড়িয়ে গড়ে উঠেছে এই আমার ভারতবর্ষ। আজ আমরা শুধু ইতিহাস শুনব না, আমরা শুনব সেই প্রতিধ্বনি যা এখনো আমাদের রাজনীতি, সমাজ, আমাদের মননের ভেতর বাজে। কারণ দেশভাগ শেষ হয়নি। 1947-এ দেশভাগ এখনো কথা বলে নীরবতার ভাষায়। দেশ পেল পতাকা, মানুষ হারালো ঘর। স্বাধীনতার আলোর রোশনাই যখন দিল্লিতে, তখন পাঞ্জাব আর বাংলায় জ্বলছিল আগুন। বর্তমান সময়ে দাঁড়িয়েও বহু চর্চিত একটা বিষয়, ভারত ভাগ হলো কেন? ইতিহাসের পাঠক মাত্রই জানেন, ব্রিটিশ আমলে ধীরে ধীরে রাজনীতিতে ঢুকে পড়ে ধর্মভিত্তিক পরিচয়। মুসলিম লীগের দাবি ছিল, হিন্দু প্রধান রাষ্ট্রে মুসলমানদের স্বার্থ সুরক্ষিত থাকবে না। দ্বিজাতি তত্ত্ব প্রবল হলো। দাবি উঠল, হিন্দু ও মুসলমান দুটি আলাদা জাতি, তাই পৃথক রাষ্ট্র দরকার। প্রশ্ন হলো, এই ভয়টা তৈরি করলো কে? চতুর ব্রিটিশরা আগেই বুঝেছিল ঐক্যবদ্ধ ভারতকে শাসন করা কঠিন, তাই তারা আলাদা নির্বাচনী ব্যবস্থা চালু করল, ধর্মীয় পরিচয়কে রাজনৈতিক শক্তিতে বদলে দিল। কংগ্রেস বনাম মুসলিম লীগ, এই দ্বন্দ্ব কৌশলে বাড়িয়ে তুলল। ব্রিটিশ শাসন ইচ্ছাকৃতভাবে এই বিভাজনের বীজ বপন করল। নেতৃত্বের ব্যর্থতা ছিলই। কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে পারস্পরিক আস্থা ভেঙে পড়ে। ক্ষমতা ভাগাভাগির প্রশ্নে সমঝোতা হয়নি, ক্যাবিনেট মিশনের প্ল্যান ব্যর্থ হয়। ভাবুন তো, যদি ভারত, পাকিস্তান, বাংলাদেশ একসঙ্গে কাজ করত, তবে বাণিজ্য, শিক্ষা, দারিদ্র্য দূরীকরণ অন্য মাত্রা লাভ করত। কিন্তু বাস্তবে দেখি সীমান্তে কাঁটাতার, ভিসা ভয়, প্রতিরক্ষা খাতে বিপুল ব্যয়। বলা যেতে পারে দেশভাগ উন্নয়নের গতি কমিয়ে দিয়েছে।
দেশভাগের জন্য প্রধান দায় নিতে হবে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে। তাড়াহুড়ো করে ক্ষমতা হস্তান্তর ছিল চূড়ান্ত ভুল সিদ্ধান্ত। এছাড়া ছিল মুসলিম লীগের পৃথক রাষ্ট্রের জেদ, আর ছিল ধর্মকে রাজনীতির অস্ত্র বানানো। তাই একক শক্তি নয়, দেশভাগের জন্য দায়ী ছিল মিলিত ব্যর্থতা। গান্ধীজি একসময় বলেছিলেন, ভারত ভাগ হলে তা আমার দেহের উপর দিয়ে ভাগ হোক, কিন্তু আমার সম্মতিতে নয়। একথা ঠিক, দেশভাগ কারো পক্ষে মঙ্গলজনক ছিল না। এটা আমাদের সিদ্ধান্ত নয়। জওহরলাল নেহেরু বলেন, দেশভাগ আমাদের সামনে এক করুণ বাস্তবতা। এটি আমাদের পছন্দ ছিল না, কিন্তু সময় আমাদের এই পথেই ঠেলে দিয়েছে। মোহাম্মদ আলী জিন্নাহ দৃঢ়ভাবে দেশভাগের পক্ষে ছিলেন। তার কথায়, মুসলমানরা একটি পৃথক জাতি এবং একটি জাতির নিজের রাষ্ট্র থাকা তার অধিকার। কিন্তু মৌলানা আবুল কালাম আজাদ আশঙ্কা অনেকাংশে সত্যি হল। তিনি বলেছিলেন, আমি ভয় পাই পাকিস্তান সৃষ্টি হলে মুসলমানরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। মাউন্টব্যাটেন স্বীকার করেন, সময় ছিল আমাদের সবচেয়ে বড় শত্রু। সিদ্ধান্ত নিতে গিয়ে আমরা আমাদের সময়ের কাছে হেরে গেছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ছিলেন ধর্মভিত্তিক রাজনীতির ঘোর বিরোধী। তিনি মনে করতেন, ধর্ম যদি রাজনীতির হাতিয়ার হয় তবে তা মানুষের বিবেককে অন্ধ করে দেয়। ধর্ম বা রাজনীতি যাই হোক, তা মানবিকতার ভিত্তিতে হওয়া উচিত। 1947 সালে দেশ ভাগ হয়েছিল ঔপনিবেশিক শাসনের শেষ প্রান্তে। আলাদা রাষ্ট্র গঠনের রাজনৈতিক দাবি থেকে আন্তর্জাতিক শক্তির হস্তক্ষেপ ও দ্রুত ক্ষমতা হস্তান্তরের চাপে জিন্নার পৃথক রাষ্ট্রের দাবিতে ভাঙনের যে বীজ বপন করা হয়েছিল, 1947-এ এসে তা মহিরুহে পরিণত হল। বর্তমান সময়ে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের রাজনীতির একটা বড় অংশ ধর্মীয় মেরুকরণ। আমাদের আশঙ্কা হয়, তবে কি আবার ভাঙন, আবার দেশভাগ? কিন্তু না, আমাদের শক্তিশালী সংবিধান আছে, প্রশাসনিক ও সামরিক কাঠামো বেশ শক্ত। তাছাড়া কোনো ধর্মীয় গোষ্ঠী থেকে পৃথক রাষ্ট্রের দাবি এখনও ওঠেনি। সবচেয়ে বড় কথা, ঔপনিবেশিক শাসন থেকে আমরা মুক্ত। তাই ভৌগোলিক দেশভাগের সম্ভাবনা বা আশঙ্কা বাস্তবসম্মত নয়। তবে বিভাজনের আশঙ্কা একেবারে অমূলক নয়, কারণ বিভাজন মানচিত্রে না হলেও মানুষের মনে। ধর্মভিত্তিক রাজনীতি যখন ভোট ব্যাংকের ভাষায় কথা বলে, যখন নাগরিক পরিচয় অপেক্ষা ধর্মীয় পরিচয়কে বড় করে তোলে, তখন প্রশ্ন ওঠে, এই দেশ কার? রাজনীতির ভাষা যখন বলে রাষ্ট্রের চরিত্র একটি নির্দিষ্ট ধর্মীয় সংস্কৃতির, তখন যে যেখানে সংখ্যালঘু, তাদের মনে জন্মায় অনিশ্চয়তা, নিরাপত্তাহীনতা, দ্বিতীয় শ্রেণীর নাগরিক হওয়ার ভয়। এই মানসিক বিচ্ছিন্নতাই ভবিষ্যতের বড় ফাটল। 1941 সালে রবীন্দ্রনাথ লিখেছিলেন, "সভ্যতার সংকট আজ গভীরতর, মানুষ আজ মানুষকে বিশ্বাস করতে শিখছে না।" এই অবিশ্বাসই শেষ পর্যন্ত বিভাজনের বীজ। 47-এ দেশভাগের আগে এমন ঘটনাগুলি ঘটেছিল, ধর্মকে রাজনৈতিক অস্ত্র বানানো, প্রতিবেশীর প্রতি অবিশ্বাস, আমাদের সংস্কৃতি বিপন্ন, এমন ধারণা গড়ে ওঠা। সংখ্যাগরিষ্ঠ বনাম সংখ্যালঘু মানসিকতা। ধর্মীয় মেরুকরণ বাড়ছে, সামাজিক মাধ্যম ঘৃণাকে দ্রুত ছড়াচ্ছে। দেশভাগ হোক বা না হোক, মানসিক বিভাজন তৈরি হচ্ছে। এই মানসিক বিচ্ছিন্নতাই ভবিষ্যতের বড় ফাটল। দেশ ভাগ হয়েছিল একদিনে, কিন্তু তার ক্ষত শুকোয়নি আজও। মানচিত্র বদলানো সহজ ছিল, মানুষের মন জোড়া লাগানো নয়। স্বাধীনতা আমাদের রাষ্ট্র দিয়েছে, কিন্তু দেশভাগ আমাদের শিখিয়েছে রাষ্ট্রের চেয়েও মানুষ বড়। এই ইতিহাস থেকে যদি আমরা শিক্ষা না গ্রহণ করি, তবে বিভাজনের রেখা বারবার নতুন রঙে আঁকা হবে। দেশভাগ আমাদের কাছে শোক গাথা নয়, একটা সতর্কবার্তা। আমরা আর যেন ধর্ম, ভাষা বা পরিচয়ের নামে মানুষকে মানুষ থেকে আলাদা না করি। কারণ দেশ আবার ভাগ হতে পারে, মানচিত্রে নয়, ভাগ হতে পারে মননে। দেশ ভাগ হয়েছিল ইতিহাসে, কিন্তু তার বিচার আজও চলছে আমাদের বিবেকের আদালতে।